কি দেখি,
এই দেখো বন্ধুরা, জিঞ্জার এসে বায়না করছে, এখন ওকে বাইরে নিয়ে যেতে হবে। আজকে মর্নিং ওয়াকে রাস্তায় যাওয়া হয়নি, ও এখন খেলো, হ্যাঁ চিকেন ভাত খেয়ে এখন এই যে বাইরে থেকে ঘুরে দৌড়ে, এই বাবাই দেখো, এই দেখো, এই দেখো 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 বন্ধুরা, দেখো কীরকম বায়না করে দেখো।
কি কি বাবা,
এই যে বাবাকে বলছে বাবা নিয়ে চলো বাইরে, এই দেখো কীরকম জেদ বন্ধুরা, ও একদম এমনি বলি একটা বেবি কীরকম বায়না করছে, বাইরে থেকে ঘুরে নিয়ে এসো।
চলো চলো আসো,
দেখো কীরকম বায়না, একটু নিয়ে এসো নাহলে দরজার কাছ থেকে যাও।
চলো
এই দেখো ঘুরতে নিয়ে যাচ্ছে, নাহলে ও থামবেই না, এরকম করতেই থাকবে বায়না।
চলো আসো আসো
এই দেখো, এই দেখো, দেখেছো?
আসো,
এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো।
চলো।
হুম হুম এই দেখো বন্ধুরা, তাড়াহুড়ো করে রান্নাবাড়ি চলছে, একটু বাজার করতে বেরোবো। এই মাছের ঝোল হয়েছে, কাতলা মাছের ঝোল আলু দিয়ে। ভাত নেমে গেছে, মুগ ডাল হয়েছে,
মাথা দিয়ে
মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে। আর এই একটা হচ্ছে আলুর ঝাল, আলু আরও সবজি দেওয়া রয়েছে, কচু, শোলা কচু, এটা ঝাল হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে। এদিকে ওয়াশিং মেশিন চলছে। ওয়াশিং মেশিন তিন চার দিন ধরে অনেকবার হচ্ছে কাঁচা বন্ধুরা, এক এক দিনে দুবার করেও চলছে। অনেক কাপড় চোপড় পুজোর সময়ের জমা হয়ে গেছে, সেগুলো সব ওয়াশ করতে হচ্ছে। এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা, লাগেজ গোছানো হয়ে গেছে। গোছানোর সময় আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এই লাগেজগুলো দেখাচ্ছি। এটা হ্যান্ডব্যাগ, এটা ঢোকানো হয়নি, এটা আবার ঢুকে নিতে হবে। কসমেটিকের কিছু জিনিস রয়েছে এর মধ্যে, এটা বাদ পড়ে গেছে, এটা ঢুকে দিতে হবে। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি, বেরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। Gingerer Practice করছে। স্নান করে এলাম বন্ধুরা, মাথায় শ্যাম্পু করে এক জায়গায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, বেরিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাচ্ছি। ওয়াশিং মেশিনের প্রবলেম হয়েছে, জল যাচ্ছে না, কি যে হয় মাঝে মাঝে। জিঞ্জার তিনটা পাইপ নষ্ট করলো ফুটো করে। চলো দেখি কি হয়েছে।
কি কি আছে? কিচ্ছু নাই, না জল নিতেও হয়।
কি রোদ্রু বন্ধুরা, ছাদে এসেছি একটু, একদম কটকটে রোদ্রু। কিছু কাপড় চোপড় মেলতে ছাদে এসেছি স্নান করে, ভীষণ রোদ্রু, ঘেমে গেছি। জিঞ্জারের লাঞ্চ হচ্ছে বন্ধুরা, এখন আমরাও লাঞ্চ করে নেব, নিয়ে একটু বেরোবো বাইরে। কোথায় যাব বেরিয়ে বলছি। আমাদেরও লাঞ্চ হয়ে গেছে বন্ধুরা, সব কিছু কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। একদম কি বলবো, গুড আফটারনুন। আজকে মর্নিং তোমাদের সঙ্গে করা হয়নি, মর্নিংয়ের অনেক পরে তোমাদের সঙ্গে আর কি সাক্ষাৎ হয়েছে, তো কাজ করাই শুধু দেখিয়েছি। তা এখন তোমাদের সঙ্গে আফটারনুনটা সেরে নিলাম, বেরিয়ে পড়লাম একটু মার্কেটে যাব বাজার করতে, তাই বেরিয়ে পড়লাম। অনেক বাজার করতে হবে, এই খাওয়া দাওয়ার বাজার আর কি। মাছ নিতে যাচ্ছি, তো যেই মাছগুলো আর কি নেব সেই মাছগুলো নিতে একটু অনেক দূরে যেতে হয়। আমাদের পাশেও দোকান মানে বাজার রয়েছে, কিন্তু এই মাছগুলো সব সময় পাওয়া যায় না। আর এটা তো বিকেলবেলার টাইম, তাই বাইরে যাচ্ছি। তো চলো, তিন রকমের মাছ নিতে হবে। যে যে মাছটা আমি নেব সেটা এখানে পাওয়া যাবে না আমাদের বাড়ির পাশে, তাই বাইরে যেতে হচ্ছে, সেইখানেই যাচ্ছি। তো একদম দেখো বিকেলও গড়িয়ে গেছে, রোদ্রু এসে গায়ে লাগছে, দেখো একদম সুন্দর লাগছে কিন্তু। আর একটু পরেই সন্ধে হবে, এ পাঁচটার মতো বাজে। হালকা রোদ্রু রয়েছে গাছের মাথায়, খুব সুন্দর লাগছে দেখতে, অপূর্ব সুন্দর লাগছে দৃশ্যগুলি দেখো। মাঝে মাঝে ছায়া পড়ে গেছে, মাঝে মাঝে গাছের মাথায় রোদ্রু ঝিকিমিকি করছে, দারুণ লাগছে কিন্তু। আর রাস্তাতেও বেশ জ্যাম রয়েছে। ছোট্ট মার্কেট এখানে, বেশ ভালো বাবা, ট্রাফিকে আটকে পড়িনি, তাড়াতাড়ি যাওয়া যাবে। মাছের বাজার তাছাড়া উঠে যাবে, দেরি হয়ে গেছে বেরোতে বেরোতে। বাড়ির সব কিছু কাজ সেরে বেরোনো আর অনেক কাজ বন্ধুরা, সকাল থেকে অনেক কিছু করতে হচ্ছে, তোমাদের সঙ্গে সব কিছু তো শেয়ার করেছি। একদম এক জায়গায় বেরোবো বলে ঘুরতে যাওয়ার কথা, তার জন্যে সারাদিন অনেক কাজকর্ম সারতে হলো। লাগেজ দেখালাম তোমাদের, লাগেজ গুছিয়ে নিয়েছি, অনেক কিছু রান্নাবাড়ি খাওয়া দাওয়া সেরে তারপর বেরিয়ে পড়লাম। তো চলো এই মাছ নিয়ে আসতে যাচ্ছে, এগুলো আবার রেখে দিতে হবে ঘরে। জিঞ্জারবাবু রয়েছে না, অনেক কিছু সব কিছু গোছগাছ করে রাখতে হবে, তার জন্যেই বেরিয়ে পড়লাম বাজার করতে। দেখি কি কি মাছ পাই, তিন রকম মাছ আনার ইচ্ছা আছে। বাজার করে তোমাদের সঙ্গে বাড়িতে নিয়ে এসে শেয়ার করব কি কি মাছ নিচ্ছি বাজারে। চলো, বেশ দূরে বাড়ি থেকে। আর দেখো কাশফুলের বাগানটা কি সুন্দর লাগছে, তবে এখন একটু কষ্ট হচ্ছে দেখে। কেন বলো তো? মা যখন আসবে তখন সুন্দর একদম কাশফুলের বাগান লাগে। এবার মা চলে গেছে, কাশফুলের বাগানও যেমন কাশফুলগুলো এবার খুলে খুলে ঝরে ঝরিয়ে পড়বে সেরকম দেখাচ্ছে, তাই একটু কষ্ট হচ্ছে। ফোটার সময় দারুণ লাগে, আর যখন ওইগুলো পড়ে যায় তখন কিন্তু একদম ভালো লাগে না, তাই না? তুলোর মতো ছেঁড়া ছেঁড়া হয়ে পড়ে যাচ্ছে। আর এইবার দেখো সামনে আমাদের বাজার হয়ে গেছে, মাছ নিয়ে এসেছি তিন রকম, বাড়িতে গিয়ে শেয়ার করবো। আর সামনে দেখো সানসেট, কি সুন্দর লাগছে সূর্যটা, দেখো এই যে শেয়ার করছি। তারপরে অনেক দূর চলে এসেছি, এসে এই যে এখানে চা খাবো বন্ধুরা, চা খেলাম, খেয়ে আবার বেরিয়ে পড়েছি। এবার দেখো কি দেখাচ্ছি তোমাদের, এই দোকানে এসেছি, এখানে একটু কাজ রয়েছে, এই কাজ সেরে বাড়িতে আমরা ঢুকবো। তো চলো এই দেখো দোকানটা দেখাচ্ছি তোমাদের। তারপরে ঘরে চলে এসেছি বন্ধুরা। এই দেখো বাজার থেকে কি কি নিয়ে এসেছি এইবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, দেখে নাও। এই সব জিনিসগুলো নিয়ে এসেছি, যেমন সিঙ্গারা নিয়ে এসেছি। দেখো বন্ধুরা বাজারে বেরিয়েছিলাম, এইটার মধ্যে সিঙ্গারা রয়েছে, এটা চানাচুর, কীরকম চানাচুরগুলো দেখো, নতুনত্ব, নিমকি। আর এই যে এইগুলো, এইগুলো যে কি বলে জানি না ঠিক, কীরকম পাঁপড় ভাজা মশলাদার। আর এখানে ডিম রয়েছে, বিস্কিট রয়েছে, এটা অন্যরকম বিস্কিট, এটা এক জায়গায় যাব তাই, আমাদের তো বাড়ির বিস্কিট আলাদা, পেন্সার থেকে কেনা হয়। আর এর মধ্যে রয়েছে সবজি, আলু, পটল, করলা। আর এখানে রয়েছে ফুলকপি, মনে হচ্ছে একদম শীতের সময় যে কপি পাওয়া যায় সেরকম লাগছে দেখতে, খুব সুন্দর কিন্তু। তো যাই হোক, এইগুলো বাজার করে নিয়ে এসেছি।
ভেতরে লেবু রয়েছে।
আরও নিয়ে এসেছি মাছ দুই তিন রকম, চলো মাছটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইগুলো বাজার করে নিয়ে এলাম, একটু বাইরে যাব তাই বাজারগুলো আজকে করে নিয়ে এলাম। কোথায় যাব তোমাদের সঙ্গে বেরিয়েই বলবো, চলো। কাতলা, আর দেখো বন্ধুরা, বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছি, নিয়ে এলাম। গিয়েছিলাম যে তোমাদের বললাম না বেরিয়েছি, দেখো খুব সুন্দর কিন্তু মাছটা, এটা কাতলা। আর এইগুলো কি মাছ যেন বললো, নৈদালি, কি সুন্দর মাছটা দেখো, ফ্রেশ, খুব সুন্দর। এইগুলো নিয়ে এসেছি আধা কিলো, দারুণ। আর এই দেখো জিঞ্জার খুব ভালোবাসে ছোটো মাছ, ওর জন্য একদম টাটকা পুঁটি নিয়ে এসেছি। এতগুলো মাছ নিয়ে আসলাম। আর দেড় কেজি চিকেন নিয়ে এসেছি, চিকেনটা তো আমাদের সঙ্গে পরে শেয়ার করছি। মাছ ভাজা চলছে বন্ধুরা, এতগুলো রয়েছে, পুঁটি মাছ ভাজা হয়ে গেছে। আর কাতলাগুলো রেখে দিয়েছি, আজকে আর করবো না কাতলা। দুপুরবেলা কাতলা মাছের ঝোল রয়েছে, ডাল রয়েছে, আর কচুর ঝাল রয়েছে। আর চিকেন এখনও আসেনি, চিকেন নিয়ে এসে ওইটা ধুয়ে ধুয়ে বক্স করে রেখে দিব। ডিনারের জন্য ভাতও বসে গেছে। তো চলো সব কিছু শেয়ার করলাম, চলো। এতগুলো চিকেন আনা হয়েছে বন্ধুরা। তো আমি ভিডিওটি এখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তো চলো আগামী পর্বে অন্যরকম ভিডিও আসবে।
টাটা।